আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। দেখছেন Banglar Shova Agro farm update. আসলে আজকে আমরা আপনাদের সামনে তিনটা গরু নিয়ে কথা বলবো। তিনটা গরু অলরেডি খামার থেকে বিক্রি হয়েছে ছোটো ভাই শেড থেকে। মোটামুটি এই গরুটা কেনার দুই মাস বিশ দিন হয়েছে আর কি। গত ষোলোই ফেব্রুয়ারি কাহারোলের হাট থেকে কেনা, দুই হাজার পঁচিশ ষোলোই ফেব্রুয়ারি কাহারোলের হাট থেকে কেনা, মাত্র সাতানব্বই হাজার টাকা দিয়ে। মোটামুটি বেনিফিট হলো এই গরুটা থেকে। খরচ বিশ হাজার টাকা ধরা চলে, আর কেনা আপনারা সাতানব্বই জায়গায় যদি এক লক্ষই ধরেন, টোটাল বিশ হাজার টাকা যদি আপনার খরচ ধরেন, তাহলে টোটাল গরুটা বিক্রি হচ্ছে দেড় লক্ষ টাকা। তার মানে একটা গরুতে আপাতত তিরিশ হাজার টাকা লাভ চলে আসছে। আর ওই ওই ঝাপখান ওঠে না যেত মা বললে ওই ঝাপখান দিয়ে, হ্যাঁ ওইখানে না উঠে দিত, ওইখানের জন্য আলো এসেছে না গরু। এই পাক দিয়ে ওঠে দেখেন, হ্যাঁ এই পাখে এই পাখে ওঠে দে। কাল আসিবে, ফোন দিছিল তো মহাজালা। তো যা হোক, এই গরুটা মোটামুটি তিরিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাভ এসেছে এই দুই থেকে আড়াই মাসে ইনশাল্লাহ। গরুর খামারের মধ্যে সর্বোচ্চ লাভ এসেছে এটাতে, তার কারণ এটা খুবই অল্প সময় দ্রুত ফেটেনিং হয়েছে। এত অল্প সময় ফেটেনিং ফিড দিয়ে মোটা তাজা করা দুঃসাধ্য বিষয় হয়ে যায়। কিন্তু এই গরুটা ছিল চার দাঁত বয়সী, গরুটা খুবই হালকা পাতলা হ্যাংলা একটা স্বাস্থ্য ছিল। আপনারা যদিও ভিডিওটা দেখছেন, আমি ভিডিওটা করছিলাম ষোলো সতেরো তারিখের পরে এই গরুর একটা ভিডিও করছিলাম। তো এই হ্যাংলা পাতলা স্বাস্থ্যের গরুটাই কৃমিনাশক ঔষধ দেওয়ার পরে একদমই অ্যাকচুয়ালি শরীরের অবস্থা খারাপ ছিল, যেটা কিনা ভাবাই মুশকিল। সেই গরুটা দেখেন কী পরিমাণ মোটা হয়েছে। আমরা প্রায় ধারণা করছি গরুটার শরীরে প্রায় ছয় মণ মাংস ধারণা করছি। তো এই যে গরুটা আমরা দেখছি, দুইটা গরু একসঙ্গে যদি আপনারা দেখেন, এই গরু দুইটা বিক্রি হয়েছে দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে, দশ হাজার কম তিন লক্ষ। এই গরুটা আমরা ওই দিক দিয়ে একটু দেখিয়ে দিব আপনাদের। মানে দুই লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে এই গরু দুইটা বিক্রি হয়েছে। ওজন ধারণা করছি, আমি তাদেরকে বলছিলাম যে ভাই বারো মণ, তা তো তারা বলছে যে ভাই বারো মণ হবে না এগারো মণ। তো পাঁচ কিংবা ছয় মণ করে ধারণা করছি ওজন। আর ওরা বলছে না, একটা ছয় মণ হলেও আর একটা ছয় মণ হবে না, এভারেজে দুইটা মিলে এগারো মণ ওজন ধারণা করছে তারা। তো সে এগারো মণ ধরুক আর বারো মণ ধরুক, যেটাই ধরুক না কেন, দাম ধরছে হলো দুইটাই দুই লক্ষ নব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। এটা কালকে নিয়ে যাবে, এখনই পার্টি ফোন দিয়ে বললো যে কালকে নিয়ে যাবে। এটা আসলে একটা অসম্ভবকে সম্ভব করা হয়েছে। আর এই গরুটা কিন্তু কেনা ছিল মাত্র ছিয়াশি হাজার টাকা দিয়ে। এই গরুটা কেনার প্রায় তিন মাস হয়েছে আর কি। এরে তিন মাস হবে না রে নীলফামারিটা? ও বুধ মানে বুধবার কেনার ওই মাস, তাহলে এটা ওই কম বেশি একই আড়াই মাস প্লাস দুই মাস বিশ দিন কিংবা দুই মাস পঁচিশ দিনের মতো। এটা একটু ভালোভাবে আপনারা যদি দেখেন তাহলে এই ধারণাটা পেয়ে যাবেন। এই গরুটা কিন্তু আগর বয়সী, অনেক স্বাস্থ্য মাস্থ্য মোটা ভালো হয়েছে। আর দর্শক বন্ধুরা, আমি দুঃখের সাথে জানাচ্ছি যে আমার ভিডিওটা হয়তো বা অন্ধকারের কারণে ভালো দেখা যাচ্ছে না। আমরা এই চাটি বেড়াগুলো সব খুলে দেবো, এগুলো কিছুই রাখবো না। অল্প কয়েকদিনের মধ্যে হয়তো চাটি বেড়া সব খুলে দিব। একটা ঝুঁকির কারণে চাটি বেড়া খোলাই না, সেটা হলো যে চোরের ঝুঁকি আর কি, এই কারণে চাটি বেড়া খোলানো হয় না। তাই আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সব দিকে অন্ধকার। আর এই খামারটাকে ফাঁকাই ছিল, এখন সব দিকে বাড়ি উঠছে অনেক, তার কারণ বাড়ি থাকার কারণে অন্ধকারটা একটু বেশি হয়েছে। জাস্ট একটু ধারণা দিলাম আপনাদেরকে আর কি। আমরা বাইরে হওয়ার সময় একটা ভিডিও আপনাদেরকে প্রস্তুত করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ আরেকটা গরু বিক্রি হয়েছে, যেটা হাট থেকে ফেরত এসেছে, সেটা কিন্তু একটু কম দামে হলেও বিক্রি হয়েছে। ওই একই পার্টি কিনেছে এক লক্ষ চৌষট্টি হাজার টাকা দিয়ে। এই গরুটা কেনা ছিল এক লক্ষ দশ হাজার, আর গরুটা লালন পালন করা হয়েছে মোটামুটি তিন মাস। পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল একটি ষাঁড়, আসলে হাট থেকে নিয়ে আসার পরে অনেকটাই শুকিয়ে গেছে, এর জন্য দামটা কিছুটা হলেও কম। হাটে যেখানে সোয়াত্তর হাজার বলছিল, পঁয়ষট্টি সোয়াত্তর, তো বাসায় চৌষট্টি হাজার টাকা তারা অনেক রিকোয়েস্টে বলছিল যে ভাই আমাদেরও গরুটা নিয়ে যাওয়া একটু খরচ রয়েছে, যার প্রেক্ষিতে গরুটা এক দুই হাজার টাকা কমে দেওয়া হয়েছে। হয়তো উনি জবাই করবেন বললো যে ভাই আমরা জবাই করে অল্প অল্প করে বিক্রি করবো, সুতরাং আমাদের তো কিছুটা পর্তার ব্যাপার রয়েছে। তো এটা ধারণা করছি যে সাত মণ ওজন ধারণা করছি। এই তিনটা গরু বিস্তারিত তথ্যগুলো আপনারা পেয়ে গেলেন।
এই টিনের চাটি বেড়া রাখাই যাবে না, টিনের চাটি বেড়ার জন্য খুবই সমস্যা। এগুলো রাখার না রাখিয়ে যে জালি দিলে হয়ে যাবে। ওগুলো জালি যে কীরকম দাম, ওটা গাথেক তো গাঁথার পরে দেখা যাক কত টাকা দাম পড়ে না পড়ে। দুই দাঁত বয়সী শাহিওয়াল পাকিস্তানি ব্রিডের ষাঁড় গরুটি, পাকড়া গরু যেটা দুই লক্ষ চৌষট্টি এক লক্ষ চৌষট্টি হাজার টাকা বিক্রি হয়েছে। আর কেনা ছিল এক লক্ষ দশ হাজার। খরচ টোটাল এটাতে তিরিশ হাজার টাকা খরচ হবে না, এটা তিরিশ নাকি বেশি? তিরিশ হাজার টাকা খরচ, তাহলে এক লক্ষ দশ, আর আপনারা তিরিশ হাজার যদি ধরেন তাহলে এক লক্ষ চল্লিশ, বাকি চোদ্দো থেকে পনেরো হাজার টাকা লাভ আসছে আর কি গরুটাতে। খুব অল্প পরিমাণ লাভ আসছে তিন মাসে। আরও বেশি লাভ হওয়ার কথা ছিল, কিন্তু শাহিওয়াল চামড়া মোটা, চাহিদা কম থাকার কারণে একটু হলেও কম দাম হয়েছে আর কি। অন্য অন্য গরুর তুলনায় এই গরুটা দাম কিছুটা কম হয়েছে। তিন মাসে মোটামুটি তিরিশ হাজার টাকা করে খরচ এই গরুটার পিছনে, তিরিশ হাজার আর কি এভারেজ। তো যা হোক, এই ছিল আজকের তথ্য। আমরা পরবর্তীতে তথ্য আপনাদেরকে এই গরুগুলো দেবো। এই গরুটা মোটামুটি একটু আসতেছে, মোটা তাজা হচ্ছে একটু, কিন্তু একটু বেশি খাওয়ার পরে অনেক সময় একটু লুজ পায়খানা করতেছে, প্রতিবার লুজ পায়খানা। আর আমার একই সঙ্গে গরু কেনা ছিল ষোলোই ফেব্রুয়ারির দিকে দুইটা গরু, তো আমার গরুগুলো কিন্তু লোটের পথে, হয়তো আর অল্প কয়েকদিনের মধ্যে আমার গরুগুলো বিক্রি করবো, ঈদের আগে বিক্রি করবো আর কি। আমি কোরবানি পর্যন্ত রাখছি, তার কারণ আমার গরুগুলো যে ঘন ঘন শুইতেছে, ঘন ঘন শোয়ার লক্ষণ মানে লোড হওয়ার লক্ষণ অলরেডি চলে আসছে। আর এটা গরু কেনার এক মাস হইলো, এটা গরু নিয়ে আর কি আপডেট তথ্য আপনাদেরকে দেবো, এই হচ্ছে বিষয়। তো আজকে আর দীর্ঘায়িত নয়, আপনাদের সকলে সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে প্রোগ্রামটি শেষ করবো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।